নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি করলাম নিরামিষ আলুর দম। অত্যন্ত সুস্বাদু এই আলুর দমটি আমি কি করে করলাম চলুন তাহলে দেখিয়ে দিই। তাহলে চলুন শুরু করি। এখানে আছে 600 গ্রাম আলু। ছোট আলুগুলো আমি প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। দেখো এই বেবি পটেটোস, এগুলো সম্পূর্ণ সেদ্ধ হয়নি, কিন্তু হালকা হালকা শক্ত আছে, একদম গলে গেলে কিন্তু ভালো লাগবে না। এবারে একটা বাটির মধ্যে আমি কিছু মশলা জল দিয়ে গুলিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম 1/3 চামচ জিরে গুঁড়ো, 1/3 চামচ লঙ্কা গুঁড়ো, 1/3 চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ আদা বাটা। দিয়ে এটা একটু জল দিয়ে আমি গুলে নিচ্ছি। এটা এবার গুলে আমি প্রায় 10 মিনিট মতো রেখে দেব। গ্যাসটা অন করে একটা কড়াই গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে। দিয়ে দিলাম আমি এবারে 2 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে এই সেদ্ধ করে রাখা আলুগুলো। ফ্লেমটা বাড়িয়ে দিলাম, দিয়ে এটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম এই আলুর আন্দাজে লবণ, আর দিয়ে দিচ্ছি 1/3 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। ফ্লেমটা কম করা আছে। ওই কড়াইতে দিয়ে দিলাম আরও 2 টেবিল চামচ সর্ষের তেল। এবারে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো ছোট এলাচ, 1 ইঞ্চি দারচিনি, আর দিয়ে দিলাম 1/4 চা চামচ গোটা জিরে। দিয়ে এটা একটু নেড়ে নিচ্ছি কয়েক সেকেন্ড।
দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটোর টুকরো। দিয়ে এটা নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এই মশলা গুলে রেখেছিলাম সেইটা, আর দিয়ে দিলাম এই মশলার বাটি ধোয়া একটু জল, আর দিয়ে দিচ্ছি ছোট এক বাটি মটরশুঁটি। দিয়ে এটা কয়েক মিনিট আমি ভেজে নেব, কষিয়ে নেব মশলাটা। দিয়ে দিলাম 1/4 চা চামচ চিনি, গুঁড়ো চিনি যেটা আমি দিই সেইটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এই গ্রেভির আন্দাজে লবণ। আলুর মধ্যে তো লবণ দেয়াই আছে, সেই হিসেবে লবণ দিতে হবে স্বাদ অনুযায়ী। দিয়ে এটাও মিশিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা আলুগুলো। দিয়ে দিলাম ভেজে রাখা আলু। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাটার সাথে। দিয়ে দিলাম এবারে জল, প্রায় 1 গ্লাস জল আমি দিলাম। দিয়ে জলটার সাথে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও হাফ গ্লাস জল আমি দিয়ে দিলাম। দিয়ে এটা নেড়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি একটু। এবারে এটা ঢেকে দিলাম, ফুটে উঠলে ফ্লেমটা কমিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, খুলে দেখিয়ে দিলাম। এইবারে আমি ফ্লেমটা কমিয়ে দিচ্ছি। দিয়ে এটা 5 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুলছি। একটু ঝোল ঝোল রাখছি, কেন পরে ঠান্ডা হয়ে গেলে এটা জমে যাবে, আলু আছে তো সেই জন্য। এবারে দিয়ে দিচ্ছি গরম মশলা পেস্ট। এর মধ্যে আছে দুটো ছোট এলাচ, হাফ ইঞ্চি দারচিনি আর একটু জয়িত্রী। আর দিয়ে দিচ্ছি বাটি ধোয়া একটু জল। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। গরম মশলাটা দেওয়ার পরে ঝোলটা ফুটে উঠেছে, প্রায় 1 মিনিট মতো আমি ফুটিয়ে নিলাম। এইবারে দিয়ে দেবো আমি 5টা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম 5টা চেরা কাঁচা লঙ্কা। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এইবারে এটা ঢেকে দিলাম, দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। রান্নাটা কমপ্লিট। 5 মিনিট রেখে নামিয়ে নেব। 5 মিনিট হয়ে গেল। এইবারে ঢাকনাটা খুলছি। খুলে এবার একটা বাটির মধ্যে আমি তুলে নেব। একটু গ্রেভি রেখেছি, ঝোল ঝোলে রেখেছি, কেন রুটি পরোটা লুচি সব কিছু দিয়েই একটু গ্রেভি খেতে ভালো লাগে। শুকনো শুকনো করা যায়, পরে আরেকদিন সেইভাবে শেয়ার করব। তাহলে বন্ধুরা, তৈরি আমার সম্পূর্ণ নিরামিষ বেঙ্গলি স্টাইলে আলুর দম। আর এটা তো সব কিছু দিয়ে খেতে ভালো লাগে, ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছু দিয়ে। তাহলে আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ।